হাতে কাম মুখে নাম লক্ষ গুরুর চরণ, থাকলে স্মরণ হবে না মরণ, পাবে গোলক বৃন্দাবন। দাসের অনুদাস অধম জয় সরকার। এই বাণীর মধ্যে আমরা কি উপলব্ধি করতে পারি? এই যে দুটি লাইন শব্দ, এই শব্দের মধ্যে আমাদের উপলব্ধি কি আসতে পারে? মহাজনগণ বলেছেন, আমরা কলির পাপাশ্রিত জীব, মাদৃশ্য জীব, আমাদের তো সেই শক্তি নেই। আমরা যে গৃহে যে দায়িত্ব যে কর্তব্য পালন করছি, সেই দায়িত্ব কর্তব্যের মধ্যে থেকে যদি আমরা হরিভজন করতে পারি, কেমনভাবে? গৃহের সমস্ত কর্ম করছি আর মনে মনে তার নাম করছি। তাই মহাজন বলেছেন, হাতে কাম মুখে নাম লক্ষ গুরুর চরণ। যদি এই স্মরণটা সবসময় স্মরণ হয়, তোমার মরণ হবে না। এই স্মরণটা সবসময় হলে তোমার মরণ হবে না। এটাই আপন ভজন কথা, না কহিও যথা তথা, আপনি আপনি হইতে হইও সাবধান। একটাই লক্ষ্য, অন্তর সবসময় নাম করো। যার যে নাম ভালো লাগে সে সেই নাম করো, যার গুরুদেব যাকে যে নাম দিয়েছে সেই নাম জপ করো। এই নাম জপিতে জপিতে যেদিন অজপার ঘরে যাবে, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে সেই নামের ধ্বনি উঠবে। লক্ষ্য যেদিন হবে, আসছে কোথা থেকে নাম, যাইচ্ছে কোথা থেকে নাম, কোথা থেকে নাম আসছে আবার কোথায় যাচ্ছে, এই লক্ষ্যর নামই হচ্ছে ধ্যান। এই ধ্যানে যেদিন নিমগ্ন হবে, শ্বাস প্রশ্বাসে সেই নাম অতিবাহিত হবে। এই নাম নিলে পারে তোমার মানব জনম ধন্য হবে। এই নাম করলে পারে তোমার আসা যাওয়া সার্থক হবে। হরির নাম ভজ, নাম জপ, নাম কর সার, কলিযুগে একমাত্র নাম বিনে গতি নাহি আর। তাই তো গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের শিখিয়েছেন, হরির নামৈব নামৈব কেবলম, কলর নাস্তেব নাস্তেব গতিরন্যথা। কলিযুগে একমাত্র নাম কীর্তন ছাড়া আমাদের কোনো উদ্ধার নাই। তাই বদন ভরে একবার চলো সেই নাম গাই। যার যে নাম ভালো লাগে, মহামন্ত্র এটাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধারানী।